তো এই যে অবশেষে হলো এই যে খাওয়া দাওয়া আমাদের, সব দুই নাম্বারই, এবারকার মতো আর হয় না কোনোদিনও। আর এই যে আমার স্পেশাল একজন আছে, তার সব সময় যে কোনো যেগুলো মানে যুগ যুগ ধরে চলে আসে ওই সময়গুলোর জন্য ওগুলো ওর চাই। দেখলাম আর কি, দেখে নিলাম।
কষ্ট দিলাম আর কি, দিলাম তো ওই জন্য কষ্ট পাইলাম, ওই জন্য দেখে নিলাম। এমনি কি মানুষ দেখে?
ওই তো, মানুষ একমাত্র সুখে মনে রাখে আর দুঃখে মনে রাখে তাকে।
দুঃখে মনে রাখলে ভালো, অনেক ভালো।
তো এখন এশারের আজান হয়ে গেল, এখন আমরা খাচ্ছি, ইফতারি করতেছি।
প্রচুর ক্ষুধা লাগছে রে বাচ্চার সময়।
এই অবস্থা। এটা নতুন আইডিয়ার হালুয়া, এরকম করে করতে পারেন। শবে বরাত, তো শবে বরাতের জন্য এই যে বুটের হালুয়া করব। তো করার খুব একটা ইচ্ছা ছিল না, আমাদের কোনো প্রিপারেশন ছিল না। আর আপনাদের ভাইয়া হলো বলছিল যে বুটের হালুয়া নাকি এবার সেই বানাবে, আমি বলছি আমি বানাতে পারবো না। তো যাই হোক ভুলে গেছে, বুটও আনেনি, কিছু আনেনি। তো দেখতেছি হঠাৎ ফ্রিজে যে এরকম বুট আনা আছে অল্প, তো সেটাই ভিজাই দিছিলাম। তো এখন আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ দিব। আমি এখন শিলপাটায় এটা বাটে নিচ্ছি। শিলপাটায় বাটবো এই জন্যই যে মিক্সিতে করতে গেলে একটু পানি ব্যবহার করতে হয়, কারণ একটু লিকুইড হয়ে যায়, ওটা তখন নাড়তে না বেশি সমস্যা হয়। এই জন্য ভাবছি শিলপাটাই করি। তো এখন শিলপাটাই বাটে নিব। বুটের হালুয়াটা করতেছি, কিন্তু একটা খুব ভুল কাজ করে ফেলছি আজকে। ঝোঁকের মাথায় কিভাবে করছি, মানে কাঁচা বুটটাই বাটছি। তো এখানে চাউলের রুটি করতেছি। আজকে সব ভুলভাল হচ্ছে। চাউলের রুটির খমির করতে যেয়ে ভুল হয়ে গেছে। এখন গমের আটার সঙ্গে মিশাই করতেছি কোনোরকম, মানে যতটুকু পারা যায় এই যে করতেছি এখানে। আর চুলার আগুন টাগুন নাই, সব কিছু মিলে খুবই মুশকিল। আর এই যে হালুয়াটা এখনো হচ্ছে। আসলে যেটা যেই প্রসেস সেইভাবে করলে সবচেয়ে ভালো হয়। একবার ইলেকট্রিক চুলায় দিলাম, আবার এখন গ্যাসের একটু হিট আসছে সেটার উপরে দিয়ে দিলাম। আর এই যে আমি এখানে শিলপাটাই রুটিটা বানাচ্ছি। মানে এলোমেলো অবস্থা, কি করব না করব, এখনো আমরা ইফতারি করতেই পারিনি। এগুলো খাবো ভাবছিলাম, এরকম একটা অবস্থা। আর এখানে খমিরটা এই যে এইভাবে মিশাই করতেছি, বেড়ে গেছি অবস্থা। এই যে এখন খাওয়া দাওয়ার পরে এই যে জিনিসপত্র তো বের হয়েছে কত কি, এই যে এগুলো আবার এখন ধুতে হবে। কত জিনিসপত্র বের হয়েছে। আজকে শিলপাটাই করছি রুটি, এখন এটা ধুইতে হবে। শেষ নাই কাজের। হ্যাঁ, তাছাড়া মাথা আমার পুরা কি লাল আটাটা দিছি একটু। লাল আটা দেওয়ার কারণ আছে, কারণ ওইটা না ওই যে ইয়ে করে জিনিসটাকে সফট বানায় বেশি। আর একটু দেখলাম ছিল, ওটাই দিয়ে দিছি। এটা দেখেন কি অবস্থা, এটা যে কোন দেশ আর এটা যে কোন দেশ, ছোট্ট ছোট্ট একটা ভাগ দিছি দেশে, সেটা কোন দেশ বলবো জানি না। ছোটবেলায় না এরকম বিভিন্ন আইডিয়া বলে বলে খাওয়ানো হয়, মানে তাতে খায়। কিন্তু আমরাও কিন্তু ছোটবেলায় ভাগ করতাম, যখন খাইতে ইচ্ছা করতো না তখন এই যে বিভিন্ন লোকমাগুলো আলাদা আলাদা করতাম, এইটা হলো ওর, এটা ওর, এরকম করে তারপরে হলো খাওয়া পেটে ঢুকতো। ছোটবেলার ব্যাপারগুলোই আলাদা, অনেক মজার। তো এখানে আমি বেগুনের ভর্তা বানাচ্ছি। শীতের দিনে বেগুনের ভর্তা কিন্তু আলাদা রকম একটা স্বাদ, আর বেগুনের ভর্তা সবসময় ভালো লাগে। একটু অন্যভাবে করতেছি, ঝাঁজ করতেছে তাই এখন বলতেছি। তো আজকে চুলাতে দিয়েই করতেছি, এটা হাতেও মেখেও করা যায়, কিন্তু এটা একটু জাল দিয়ে মানে রান্না করে করতেছি। বেগুনটা পুড়ে নিয়েছিলাম। বেগুনের ভর্তা খেতে খুবই ভালো লাগে, একটা অন্যরকম স্বাদ। আর পুরা বেগুনের ভর্তা তো অন্যরকম, যেটা মানে বেগুন ভাজির মতো করে বেগুন ভর্তা করে সেটা একটা অন্যরকম স্বাদ, আর এটার স্বাদটা একেবারে মানে অসাধারণ। পুরাপুরি করে একটু ওর খোসাটা ছাড়াতে একটু অসুবিধা লাগে। এই এখন বেগুনের ভর্তা, আর এদিকে হলো মাংস করতেছি। কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন সব দিছি, সরিষার তেল। এটার সঙ্গে ডিম ভাজি দিয়ে খেতেও ভালো লাগে। দুপুরে আজকে রান্না করতেছি মূলা দিয়ে মাংস তরকারি। তো এটা খেতে খুবই মজা হয়, এবার খাওয়া হয়নি এরকম তরকারি, তো সেজন্য এখন চড়াই দিচ্ছি। এই মূলাগুলোই এক একটা মনে হয় যে মাংসের পিস।
এখানে এক ধরনের পিঠা তৈরি করতেছি, চাউলের গুঁড়ি, লবণ, ডিম দিয়েছি আর একটু কুসুম গরম পানি দিয়ে এটা এখন ভালোভাবে মাখবো। আর এখানে অনেক দিন পর আজকে ম্যাগি নুডলস খাবো, এই জন্য এখানে সবজি সিদ্ধ করতে দিছি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, তো ওগুলো দিয়ে রান্না করবো। এখানে ডিম দিয়ে দিলাম আর নুডলসটা দিয়ে দিছি। আমি এইভাবে রান্নাটা করতেছি ম্যাগি নুডলসটা। আর এখানে এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ফ্রাই প্যান বসায় দিচ্ছি। তো এখানে এখন নারকেল দিয়ে দিলাম। আর এটা একটা করলাম এমনি নারকেল ছাড়া, এই যে নারকেল ছাড়া একটা করছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা নারকেল ছাড়া এমনি করলাম, আর এই যে একটা নারকেল দিয়ে করব। আবার ভাবতেছি যে এই যে খেজুরের গুড়, এই যে নালি গুড়টা, এটা দিয়েও করবো, বিভিন্নভাবে করব। আর এই যে এখানে নুডলসটা রান্না করা হয়ে গেছে,
মাই মাই।
ম্যাগি নুডলস। এই যে এখানে গুড় আলাটা, এই গুড় দিয়ে যে নারকেল দিয়ে করলাম, এটা এই যে এরকম হয়েছে দেখতে। আর এটা শুধু নারকেল দিয়ে এমনি যেটা, আর এটা নারকেল ছাড়া, তিনটা তিন রকম বানালাম। এটা এরকম করে রোল করে খেতে পারা যাবে, আবার এরকম করে ছিঁড়ে খাওয়া যাবে, ইচ্ছা। একটু কেমন হয়েছে, ভালো হয়েছে। ওই যে এখানে একটা দিছি, এই যে দেখো, এই দেখুন কি সুন্দর হয়েছে।
আর একটু এটা দিকে হবে, তারপরে নামিয়ে ফেলবো। তো এই যে আজকে খাওয়ার মানে অনেক রকম খাবার, বলে না যে খাইয়ে গেলে খাওয়ার লাগাল পাওয়া যায়, একটা ডায়লগ আছে, এটা আমার মা বলতো, নানিও বলতো, মানে এখন শুনতাম আর কি। তো ঠিক তাই দেখতেছি যে আজকে আমি নাস্তা তৈরি করছি একটু বিভিন্ন রকম। এদিকে দেখলেন নুডলস করছি, এই যে এইটা করলাম পিঠা দুইটা, আবার ও নিয়ে আসছে এখানে কি আলু পুরি না ডাল পুরি? এটা
ডালপুরি।
যে ডাল পুরিও নিয়ে আসছে, আবার ফের বেশি পরিমাণও নিয়ে আসছে। অবস্থা মানে এটাই হয়, অনেকগুলো একসঙ্গে।
হুম
আর এই পিঠাটা তুমি তো আজকে নতুন, কেমন লাগলো? ভালো না?
হুম, একটু খাইছিলাম, ভালোই লাগলো। একটা সাদা একটা ইয়া। আসলে মানে ওইটাই, মানে আমি আসলে চিন্তা করছিলাম যে নাস্তা থাকে না থাকে না, নাস্তা নিয়ে আসবো, একটু সারপ্রাইজ দিব, কিন্তু উল্টা আমি সারপ্রাইজ হয়ে গেলাম। কিছু করার নাই।
ওই যে না বলে নিয়ে গেলে অনেক সময় এরকম হয়, কিন্তু ওই যে ডিম এক ডেলার মতো হয়েছে, বিক্রি করে দিয়ে।
এইদিকে এক কড়াই, এক কড়াই তৈরি করছে সে ম্যাগি। হুম হুম
ম্যাগি অনেক দিন পর আজকে ম্যাগি, মানে এক বছর প্রায় কাছাকাছি ওরকমই।
হুম। মাঝে অসুস্থ ছিল, খেতে পারেনি। না দেখেন এখন সব এখন মানে খাবার,
দিয়ে ডালা বসাচ্ছে, ডালা খাবার।
ব্রাহ্মণ মশাইয়ের খাবার।